সব জানি আমি। আসসালামু আলাইকুম। আমাদের এই থ্রি পিসটা হচ্ছে মাল্টি কম্বিনেশন। এই যে দেখেন, হাতা নিচ প্যাটার্নটা ফলো করেন, সম্পূর্ণ বডি গলা থেকে সম্পূর্ণ বডি রিয়েল স্টোনে ভরপুর। আপনারা কুরবানির ঈদে এই চমৎকার এক্সক্লুসিভ ড্রেসটা নিতে পারেন আমাদের কাছ থেকে, লেটেস্ট কালেকশন, খুবই চমৎকার। ছয়টা কালার আছে, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস। আমরা এই চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর এক্সক্লুসিভ, এই যে ওড়নাটা দেখেন, দেখার মতো এই ড্রেসটা দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস। এই যে দেখেন, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই ড্রেসটা দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস মাত্র 1750 টাকা। কালারগুলা জাস্ট আউটস্ট্যান্ডিং। এই কালারটা দেখেন, কত চমৎকার একটা কালার, দেখার মতো। সম্পূর্ণ গলার থেকে নিচের প্যাটার্ন মিরর প্লাস স্টোনে ভরপুর, মিরর প্লাস স্টোনে ভরপুর। ওড়নাটা দেখাই আমি, চমৎকার এক্সক্লুসিভ দেখার মতো একটা ওড়না। এই যে দেখেন, অনেক বড় একটা ওড়না, খুবই চমৎকার। সেলোয়ারটা যদি দেখাই আমি, এই যে সেলোয়ারটা অত্যন্ত চমৎকার, দেখার মতো একটা সেলোয়ার। আমরা এই চমৎকার সুন্দর দারুণ থ্রি পিসটা দিচ্ছি super offer price, super offer price মাত্র 1750 টাকায়। দেন কালো কালারটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালো কালারটা খুবই চমৎকার, কালোর মধ্যে অত্যন্ত সুন্দর দেখার মতো একটা থ্রি পিস। গলা থেকে শুরু করে নিচের প্যাটার্ন সম্পূর্ণ, হাতায় মিরর, নিচে মিরর, এটা গর্জিয়াস ফুল লাইনিং দেওয়া, খুবই চমৎকার গর্জিয়াস এক্সক্লুসিভ কুরবানির ঈদের লেটেস্ট কালেকশন, কুরবানির ঈদের লেটেস্ট কালেকশন, কুরবানির ঈদের সেরা ড্রেস। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দিচ্ছি অফার প্রাইস মাত্র 1750 টাকা। যাদের কোয়ালিটিফুল চমৎকার ড্রেস লাগবে, বাড়ির ড্রেস লাগবে, এই ড্রেসটা দেখতে পারেন, অত্যন্ত চমৎকার একটা ড্রেস। আমরা এই চমৎকার সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 1750 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হাতায় নিচে সম্পূর্ণ বডিতে মিররে ভরপুর, খুবই চমৎকার স্টোন ওয়ার্ক করা। সেলোয়ার ওড়নাটা যদি দেখাই আমি, অনেক বড় উন্নাটা দেওয়া হয়েছে। এই যে দেখেন, উন্নাটা খুবই চমৎকার। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো দিচ্ছি এই কুরবানির ঈদে, এই কুরবানির ঈদে দিচ্ছি সবচেয়ে কম দামে মাত্র 1750 টাকায়, মাত্র 1750 টাকায়। লেটেস্ট নতুন কম দামি, কিচ্ছু কম দামি ভালো জিনিস নিতে হইলে আপনাদের কেনাকাটা করতে হবে রলিন ফ্যাশনের সঙ্গে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার, খুবই চমৎকার। গলা থেকে নিচের প্যাটার্নের মধ্যে সম্পূর্ণ মিরর প্লাস স্টোনে ভরপুর, মিরর প্লাস স্টোনে ভরপুর। এটা হচ্ছে সেলোয়ার প্যাটার্ন। উন্নার প্যাটার্নটা যদি দেখাই আমি, অনেক চমৎকার, অনেক দারুণ একটা উন্না। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিসটা দিচ্ছি সুপার অফার প্রাইস মাত্র 1750 টাকা। এই যে এই কালারটা দেখেন, কত চমৎকার একটা কালার, এক্সক্লুসিভ দেখার মতো একটা কালার, এক কথা অসাধারণ, খুবই চমৎকার। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিসটা দিচ্ছি অফার, সুপার অফার প্রাইস মাত্র 1750 টাকায়, মাত্র 1750 টাকায় কিনুন এই চমৎকার এক্সক্লুসিভ সুন্দর সুন্দর কামিজগুলো। আসসালামু আলাইকুম।